আপনি প্রশ্ন করছেন, এটা মেমোরি ব্রেন টনিক বলা হয়, বাংলায় বলা হয় ব্রেন টনিক, এবং শুদ্ধ সাধুর ভাষা হলো গঞ্জিকা। অনেকে বলে সাদাই সিদ্ধি। বাবারে যখন এটা মাজার এলাকায় চলে যায় তখন এটা পরে নাম পড়ে যায় সিদ্ধি। আর যখন একটা সাংবাদিক কি সাধক খায় তখন এটাকে বলা হয় গঞ্জিকা। নিয়ে যায় আমাদেরকে, আমরা আল্লাহর পথে সহি হয়ে বলিদান হয়ে তারপর আমাদের উপর দিয়ে যদি মাজার ভাঙে তাহলে ভাঙুক, নিয়ে যাক। আর ইসলামের শাস্ত্রে মাজার ভাঙাটা ঠিক নয়। আগে আমাদেরকে তোমরা পালন করো, আমাদেরকে ভোজন দাও, আমাদেরকে শান্তি করো, পাগল যেগুলোকে ধরো, তোর ভালো একটা জায়গায় স্থান করে দাও, দেখবে অটোমেটিক সব ঠিক হয়ে যাবে। এই আর কে বা কাররা করছে এটা আমাদের ধারণা জানা নেই। যত সময় মানুষ বলে যে ওয়াবি করছে, ওয়াবি কী করে করছে? সেও তো আল্লাহকে মানে, নামাজ পড়ে, কালাম পড়ে, সে কীভাবে ভাঙতে পারে? আবার কেউ বলছে না পাগলরাই ভাঙছে, পাগল কী করে মাজার ভাঙতে পারে? এটা অবাস্তব কথা। আগে দেখেন, যারা আছেন ভালো করে দেখেন কে করছে, কারা করছে, আর এই পাগলকে ধরেন, ধরে ভালো একটা জায়গা ধরে, যেরকম দেখেছি মাঝে সাঝে চুলদাড়ি কেটে অনেক সময় অনেক পাগলকে উঠিয়ে দেয়, তো এরকম ভালো একটা জায়গা দেখে ওদেরকে স্থান দেন, দেখেন পাগল সব কোনো মাজারই ভাঙবে না, কেউ কার উপর চাপ থাকবে না।
আচ্ছা, এই যে মসজিদ রক্ষার দায়িত্ব
এখানে অন্যরা মসজিদ কমিটিরাও আসে অনেকে, আমাদের যেরকম শিয়া সুন্নিরা, এরা হোসেনি বংশধর, এরাও আসে, হাসানি বংশধর মাওলা আলীর প্রেমিক যারা তারাও আসে, জুলফে লস্করের প্রেমিক যারা তারাও আসে, যেরকম খাজা বাবার পাইতেলে যারা গেছে, ইসলামকে ভালোবেসে যারা ইসলামের ধর্মের সাহিত্য যারা আছে তারাই এই মাজারকে রক্ষার জন্য জানপ্রাণ দিয়ে এগিয়ে আসে। এখন ওই যে বললাম যে পাগলদের যদি ভালো একটা ঠিকানা থাকে তাহলে পাগল আর এইভাবে অবৈধভাবে খেতে পারে না, খাবেও না। পাগল যেহেতু পাগল তো ওর তো কোনো ভাষা নেই, ও বলতেই পারে না ও কি খাবে আর কি জানবে। ও যদি মানুষ চিনতো তাহলে আর ওবাকে ওপেন খেত না, ও তো মানুষই বুঝে না, তাই ওকে এইভাবে বলি দেওয়া ঠিক না। অথচ এই বলির খেলাটা বন্ধ করেন। অথচ আমি একটা পাগল মানুষ, আমার ওরকম বলার জ্ঞান নেই, তাও যতটুকু ছিল অতটুকু প্রকাশ করলাম। আপনি প্রশ্ন করছেন, এটা মেমোরি ব্রেন টনিক বলা হয়, বাংলায় বলা হয় ব্রেন টনিক, এবং শুদ্ধ সাধুর ভাষা হলো গঞ্জিকা। অনেকে বলে সাদাই সিদ্ধি। বাবারে যখন এটা মাজার এলাকায় চলে যায় তখন এটা পরে নাম পড়ে যায় সিদ্ধি। আর যখন একটা সাংবাদিক কি সাধক খায় তখন এটাকে বলা হয় গঞ্জিকা। আর যদি মনে করেন এটা রংবাজ কি কোনো নির্বাচন নেতা খেতা রাতে চলে, তখনও বলে যায় এটাকে গাঁজা। আমি বাংলা থেকে হিন্দুস্তান খেয়ে এসেছি, নাম হলো ধুনা। धुना पुके भुना हो गए हम लोग। जब खाजा की जब नाम जपते रहे हूँ तब तक धुना पीता रहा हूँ। हरदम मस्ती मावला আল্লাহু সামাদ। ওখানে খায় বলা আছে দেখো শুনো বলো মাত, মানে তুমি দেখবা শুনবা কিন্তু কিছু বলবা না।
এখানে কি হয়?
এখানে আর কি হয় এই ভাই, এটা খাইলে আর কিছু হয় না, এটা খাইলে ব্রেন, এটা কথাটা বাদ দেন, আপনি কারণ রিল্যাক্স করেন।
এটা খালি কি হয় মানে?